হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। আজকে একটা আমার ছেলে মাছ এনেছে, 1.5 কিলো একটা রুপচাঁদ মাছ। দেখো মাছটা ভালোই বড় আছে মাছটা, দেখো মাছটা কত বড়, মাছটা ভারীও আছে, বড় 1.5 কিলো মাছ। তবে আজকে আমরা খাবো নি, আজকে সোমবার শ্রাবণ মাসে, আজকে আমরা কেউ ভাত খাইনি, আমরা শুকনো খাবার খেয়ে থাকি। আজকে কেটে ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো। কালকে তোমাদেরকে রান্নাটাও দেখাবো যে রুপচাঁদ মাছ কিভাবে রান্না করতে হয়। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তোমরা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন দেখতে পাবে। যদি কেউ নতুন হও, কোথা থেকে দেখছো আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা তোমাদেরকে ভালোবাসা জানাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।